আজ আর ভারত মাথা নিচু করে থাকবে না। নিউক্লিয়ার শক্তির ভয় দেখিয়ে ভারতের আত্মবিশ্বাসে ভাঙন ধরানো যাবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ভারত কাউকে ভয় পায় না, যা ভারতের তা ফিরিয়েই আনবে। কাশ্মীর নিয়ে আন্তর্জাতিক মঞ্চে যতই তর্ক হোক, ভারতের লক্ষ্য একটাই, পাক অধিকৃত কাশ্মীরকে মুক্ত করা। আর এই মুক্তির পথে এখন ভারতের হাতে রয়েছে নতুন অস্ত্র, সার্জিক্যাল স্ট্রাইক 2.0 এর পরিকল্পনা। বলা হচ্ছে সীমান্তে তৎপরতা বেড়েছে, কারণ সিন্ধু জল চুক্তি নিয়ে আবারও সংঘর্ষ বিরতি লঙ্ঘনের হুঁশিয়ারি পাকিস্তানের। আর এইসবই ইঙ্গিত দিচ্ছে নতুন অভিযান আসন্ন। অন্যদিকে পাকিস্তানের ভিতরে জ্বলছে বিদ্রোহের আগুন, বালুচিস্তানে চলছে ভারত সমর্থিত গোপন অপারেশন। বিএলএ আর্মির নেতৃত্বে পাকিস্তানের ভিতরে ভাঙন, আর ভারত সে আগুনে ইন্ধন দিচ্ছে নির্বিচারে। অপারেশন সিন্দুর ইতিমধ্যেই কাঁপিয়ে দিয়েছে পাকিস্তানকে। 11 জন সেনা নিহত, 78 জন আহত। পাকিস্তান নিজেই স্বীকার করছে ভারতের হামলার সত্যতা। এখন আর মধ্যস্থতা নয়, এবার ভারতের জবাব সরাসরি শত্রুর ঘাড়ে। ডোনাল্ড ট্রাম্পও মন্তব্য করেছেন, ভারত পাকিস্তান ইস্যু নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে, কিন্তু ভারত থামবে না, কারণ এই যুদ্ধ শুধু সীমান্তে নয়, এই যুদ্ধ ভারতের আত্মমর্যাদার। আপনি কি চুপ করে থাকবেন? আপনার রক্ত কি কেবল চুপচাপ বইবে, নাকি গর্জে উঠবেন জয় হিন্দ বলে? কমেন্টে লিখুন জয় হিন্দ। এবার সময় এসেছে পাকিস্তানের গলা চেপে ধরার। এই ভিডিও শুধু খবর নয়, এটা হতে পারে যুদ্ধের সূচনা। টেক শেয়ারিং অনলাইনকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কারণ এই যুদ্ধ শুধু সেনার নয়, আপনারও। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে নিউক্লিয়ার শক্তিকে ভয় করে না ভারত, বড় দাবি করলেন প্রধানমন্ত্রী মোদী। তো এবার অপারেশন সিঁদুর প্রসঙ্গে কথা বলতে গিয়ে আরও একবার সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, অপারেশন সিঁদুর সন্ত্রাস দমনের ক্ষেত্রে ভারতের এক নতুন অস্ত্র। ঠিক যেমন সন্ত্রাসীরা সার্জিক্যাল স্ট্রাইককে ভয় পায়, যেমন এয়ার স্ট্রাইককে ভয় পায়, তেমনভাবেই এবার অপারেশন সিঁদুরকেও ভয় পাবে। এটাই সন্ত্রাসবাদের ক্ষেত্রে, এটাই এবার থেকে নিউ নর্মাল। এরপর তিনি বলেন, পৃথিবীর কোনো শক্তি যদি ভাবে নিউক্লিয়ার শক্তি দিয়ে ভারতকে ভয় দেখাবে, তাহলে আমি তাদেরকেও বলে রাখতে চাই যে ভারত নিউক্লিয়ার ব্ল্যাকমেলিংকেও ভয় পাবে না। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সিন্ধুর জল না পেলে যুদ্ধবিরতি মানা হবে না, হুমকি পাকিস্তান বিদেশমন্ত্রীর। তো পাকিস্তানের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে ভারত। তারপরই কার্যত ভারতকে সামরিক অভিযান বন্ধ করার জন্য অনুরোধ জানিয়েছিলেন পাকিস্তানের ডিজিএমও। আচমকা আবার সুরবদল। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন যে আসন্ন আলোচনায় সিন্ধুর জল সমস্যা সমাধান না হলে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি আবার হুমকির মুখে পড়তে পারে। এক সাক্ষাৎকারে তিনি বলেন, জল সমস্যা সমাধানে ব্যর্থতা যুদ্ধের সমান। এই দিন তিনি ভারতের পক্ষ থেকে সিন্ধু জল চুক্তি স্থগিত রাখার ভারতের সিদ্ধান্তের কথা উল্লেখ করেছেন। 1960 সালে হওয়া ঐতিহাসিক সিন্ধু জল চুক্তি স্থগিত রাখার পর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর পানি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। জম্মু এবং কাশ্মীরের পেহেলগাঁওয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলায় 26 জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার একদিন পর ভারত পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ত্যাগ করা হয়েছিল। তারই একটি ধাপ ছিল সিন্ধু জলচুক্তি স্থগিত। ভারত স্পষ্ট করে দিয়েছে যে পাকিস্তান যতক্ষণ না নিজেকে সন্ত্রাসবাদের আঁতুড় ঘর করে রাখা থেকে বিরত থাকবে, ততক্ষণ পর্যন্ত এই চুক্তি স্থগিত থাকবে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর এই মন্তব্য এমন একদিনে সামনে এসেছে যখন আগের দিনই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট করে বলে দিয়েছেন, রক্ত এবং জল একসঙ্গে প্রবাহিত হতে পারে না। সামরিক অভিযান বন্ধ থাকছে ঠিকই, কিন্তু আইডব্লিউটি স্থগিতাদেশ কোনো পরিবর্তন আনছে না। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী দুই দেশের ডিজিএমদের মধ্যে সরাসরি কোনো আলোচনা প্রত্যাখ্যান করেছেন এবং আরও বলেছেন যে পাকিস্তান ভারতে আঘাত করার জন্য পারমাণবিক অস্ত্র মোতায়েনের কথা ভাবেনি। পেহেলগাঁও হামলার পর থেকে পাকিস্তান নিজ অভ্যাস মতো একের পর এক মিথ্যাচার করে চলেছে। ভারত পাকিস্তানি সেনাবাহিনীর তথ্য যাচাই করেছে, সেখানে দাবি করা হয়েছে যে ভারত হাফিজ আব্দুল রউফকে হত্যা করেছে। প্রসঙ্গত, রউফ একজন আন্তর্জাতিক সন্ত্রাসী। এছাড়া দেখুন, আজ আরও একটি খবর উঠে আসছে, সীমান্তে চাপ বাড়াতে পারে ভারত, রাজনাথের বৈঠকে সার্জিক্যাল স্ট্রাইকের নয়া পরিকল্পনা। তো বর্তমানে ভারত এবং পাকিস্তানের মধ্যে সরাসরি কোনো সশস্ত্র সংঘর্ষ না থাকলেও সীমান্তে উত্তেজনা কমেনি। এমন পরিস্থিতিতে হঠাৎ করে দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের নেতৃত্বে বাহিনী প্রধানদের সঙ্গে বৈঠক হওয়াকে ঘিরে শুরু হয়েছে নানা জল্পনা। প্রতিরক্ষা মহলের অনেকেই মনে করছেন এটি নিছক রুটিন বৈঠক নয়, বরং এর পিছনে রয়েছে কৌশলগত উদ্দেশ্য। জানা গিয়েছে, এই বৈঠকে উপস্থিত ছিলেন চিফ অফ ডিফেন্স স্টাফ অর্থাৎ সিডিএস জেনারেল অনিল চৌহান, সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, নৌসেনা প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী এবং প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং। প্রায় ঘণ্টাখানেক ধরে চলা এই বৈঠকে সীমান্ত পরিস্থিতি, পাকিস্তানের বর্তমান ভূরাজনৈতিক অবস্থান এবং ভবিষ্যতের সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে বলেই সূত্রের খবর। উল্লেখযোগ্যভাবে কিছুদিন আগেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ মন্তব্য করেছেন যে তার দেশ অর্থনৈতিক সংকটে রয়েছে এবং ভারতের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক চান, কিন্তু পাশাপাশি পাকিস্তান সেনা এবং আইএসআইয়ের তরফে জঙ্গি অনুপ্রবেশ, অস্ত্র পাচার অব্যাহত রয়েছে। কাশ্মীর সীমান্তে ড্রোনের মাধ্যমে অস্ত্র এবং মাদক সরবরাহের প্রবণতা বেড়েছে। এই পরিস্থিতিতে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক, সেনাবাহিনী যথেষ্ট সতর্ক। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে বর্তমান বৈঠক একটি স্পষ্ট বার্তা দিতে চায় যে ভারত শুধু সতর্কই নয়, প্রয়োজনে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে প্রস্তুত। 2016 সালে উরির হামলার পর ভারত প্রথমবার পাকিস্তানের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক চালায়। এরপর 2019 সালে পুলওয়ামায় হামলার জবাবে বালাকোটে এয়ার স্ট্রাইক চালায় ভারতীয় বায়ুসেনা। এই দুই অভিযানের মাধ্যমে ভারত পাকিস্তানকে স্পষ্ট বার্তা দেয় যে সন্ত্রাসবাদ মেনে নেওয়া হবে না। বর্তমান বৈঠককে কেন্দ্র করে প্রশ্ন উঠছে, ভারত কি আবারও সেই রাস্তায় হাঁটতে চলেছে? যদিও সরকারিভাবে কিছু বলা হয়নি, তবে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন এমন কিছুর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এছাড়া দেখুন, আজ আরও একটি খবর উঠে আসছে, অপারেশন সিঁদুরের প্রভাব স্বীকার করল পাকিস্তান, নিহত 11 জন সেনা, 78 জন আহত। তো ভারতের অপারেশন সিঁদুরের জেরে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে পাকিস্তান। এক সপ্তাহের বেশি সময় পর অবশেষে অপারেশন সিঁদুর অভিযানে নিজেদের ক্ষতি স্বীকার করেছে ইসলামাবাদ। এই ঘটনায় 11 জন সেনা সদস্য নিহত এবং 78 জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন পাকিস্তান সেনাবাহিনীর 6 জন এবং বিমান বাহিনীর 5 জন। পাকিস্তান সেনাবাহিনী নিহতদের তালিকায় রয়েছে ল্যান্স নায়েক, সিপাহী পদমর্যাদার 6 জন, যাদের নাম আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। একইভাবে পাকিস্তান বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার থেকে শুরু করে টেকনিশিয়ান স্তরের 5 জনের মৃত্যুও নিশ্চিত করা হয়েছে। এদিকে আবার আজও একটি বড় খবর বেরিয়ে আসছে, দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কুর পুত্রের রহস্য মৃত্যু, মায়ের বিয়ের 25 দিনের মাথায় মারা গেলেন IT কর্মী সৃঞ্জয়। তো বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের একমাত্র পুত্র সৃঞ্জয় দাশগুপ্তের রহস্য মৃত্যু হয়েছে। একটি সূত্রের খবর, নিউ টাউনের সাপুরজি আবাসন থেকে রিঙ্কুর পুত্রকে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করা হয়। বিধাননগর সেবা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল পেশায় IT কর্মী যুবককে, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যেই দেহ উদ্ধার করেছে পুলিশ। সৃঞ্জয়ের দেহের ময়নাতদন্ত হতে পারে। তার আগে মৃত্যুর কারণ নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলতে চাননি তদন্তকারীরা। জানা যাচ্ছে, আরজিকর মেডিকেল কলেজে ময়নাতদন্ত হবে। পেশায় IT কর্মী সৃঞ্জয় ওরফে প্রীতম সল্টলেকের একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কাজ করতেন। গত 18ই এপ্রিল বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গে তার মা রিঙ্কুর বিয়ের দিন শহরে ছিলেন না 25 বছরের যুবক। তিনি বন্ধুদের সঙ্গে বেড়াতে গিয়েছিলেন, তবে জানিয়েছিলেন কলকাতায় ফিরে দেখা করবেন মায়ের সঙ্গে, দুজনকে উপহার দেবেন। মায়ের নতুন জীবনের জন্য শুভেচ্ছাও জানিয়েছিলেন। বেশ কয়েক বছর আগে বিবাহ বিচ্ছেদ হয় 47 বছরের রিঙ্কুর। দিলীপের সঙ্গে তার বিয়ের দিনে আনন্দবাজার.কমকে সৃঞ্জয় বলেছিলেন, 13 বছর ধরে সামাজিক এবং পারিবারিক দায়িত্ব পালন করেছেন মা, এবার নিজের জীবন শুরু করেছেন। আমি মন থেকে খুশি মায়ের জন্য। তিনি এটাও জানান, দিলীপের সঙ্গে তার একাধিকবার দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে। বাবা হিসেবে দিলীপকে তিনি মন থেকে মেনে নিয়েছেন। তিনি বলেছিলেন, একটা ইমোশনাল ভ্যাকুয়াম তো থেকেই যায় মানুষের মধ্যে, একটি নির্দিষ্ট বয়সে এসে বাবাকে পাচ্ছি সেটার জন্যেও আমি খুশি। কিন্তু মায়ের বিয়ের 25 দিনের মাথায় সেই যুবকের মৃত্যু ঘিরে রহস্য তৈরি হলো। সঞ্জয়ের মৃত্যু নিয়ে রিঙ্কু বা দিলীপ কারো তরফে এখনও কোনো বিবৃতি প্রকাশ্যে আসেনি। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর বেরিয়ে আসছে। কাশ্মীর নিয়ে দুনিয়া কাঁপানো মন্তব্যের পর ফের ভারত পাকিস্তান ইস্যুতে ভয়ঙ্কর বিবৃতি ট্রাম্পের। তো কাশ্মীর নিয়ে ট্রাম্পের দুনিয়া কাঁপানো মন্তব্যের পর ফের ভারত পাকিস্তান প্রসঙ্গে ভয়ঙ্কর মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট। গতকাল এক ভাষণে ট্রাম্প বলেন, সংঘর্ষ বিরতি না হলে দুদেশের মধ্যে পরমাণু যুদ্ধ হতো। ডোনাল্ড ট্রাম্পের বিস্ফোরক মন্তব্যের পরই বিশ্বজুড়ে হুলস্থুল পড়ে গিয়েছে। ভারত পাকিস্তান উত্তেজনা আবহে বারে বারে মার্কিন প্রেসিডেন্ট নিজের কৃতিত্ব জাহিরের চেষ্টা করেছেন। গতকাল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ভাষণে দাবি করেছেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি না হলে তা সহজেই পরমাণু যুদ্ধে পরিণত হতে পারত। তিনি আরও বলেন, দুই দেশের মধ্যে উত্তেজনা এতটাই বেড়ে গিয়েছিল যে তারা পারমাণবিক সংঘাতের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। ডোনাল্ড ট্রাম্প বলেন, যদি যুদ্ধবিরতি কার্যকর না হতো লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারাতো। আমরা সেই পরিস্থিতি থেকে সরে আসতে পেরেছি, যা সত্যিই প্রশংসনীয়। তিনি দুই দেশের নেতৃত্বের প্রশংসা করে বলেছেন, তারা সময় মতো পদক্ষেপ নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন। ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আমরা ভারত এবং পাকিস্তান উভয়কেই বাণিজ্যে সব রকমভাবে করব সাহায্য। যদি সংঘাত চলতেই থাকতো তাহলে আমাদের পক্ষে সেই সহযোগিতা করা সম্ভব হতো না। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর বেরিয়ে আসছে। পাকিস্তানের সঙ্গে কথা হলে সন্ত্রাসবাদ পিওকে নিয়েই হবে, বিশ্বকে পরিষ্কার বার্তা মোদির। তো 22শে এপ্রিলের পেহেলগাঁও, 6 মের মধ্যরাত, 7 মের ভোররাতে অপারেশন সিঁদুর ঘাত প্রত্যাঘাতে গত কয়েকদিনের সংঘর্ষের পরিস্থিতি জারি ছিল ভারত পাকিস্তানের মধ্যে। দুই দেশের মধ্যে অস্ত্রবিরতি চুক্তি জারি হলেও প্রধানমন্ত্রী মোদী পরিষ্কার জানিয়ে দিলেন, কোনোভাবেই সন্ত্রাসবাদকে সহ্য নয়। একের পর এক কড়া বার্তা দিলেন পাকিস্তানকে। গোটা বিশ্বের উদ্দেশ্যে জানালেন, যদি পাকিস্তানের সঙ্গে ভারতের কথা হয় তাহলে তা হবে সন্ত্রাসবাদ নিয়েই, হবে পাকিস্তান অধিকৃত কাশ্মীর নিয়েই। বললেন, টেরর আর ট্রেড, টেরর আর টক একসঙ্গে হবে না, যেমন একসঙ্গে বইবে না জল আর রক্ত।
মোদি তার কথাই বারবার বলেন, ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে হামলা চালিয়েছিল, পাকিস্তান এই বিষয়ে ভারতের পাশে সন্ত্রাসবাদ দমনের পাশে দাঁড়ানোর পরিবর্তে দাঁড়িয়েছে সন্ত্রাসবাদের পক্ষে। এখনও পাকিস্তান সন্ত্রাসবাদ দমনে উদ্যোগী না হলে এই জঙ্গিরাই একদিন পাকিস্তান শেষ করে দেবে বলেও সতর্ক বার্তা দিয়েছেন তিনি। একই সঙ্গে স্পষ্ট করে দিয়েছেন, পাকিস্তানের সঙ্গে কথা হলে হবে সন্ত্রাসবাদ নিয়ে, পিওকে নিয়েই। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আপনি আজ যা জানলেন তা শুধু খবর নয়, এটা ভারতের গর্জন, এটা প্রতিশোধের সূচনা। ভারত আর কাউকে জবাবদিহি করে না, না আন্তর্জাতিক মঞ্চে, না সীমান্তে। পাক অধিকৃত কাশ্মীর ভারতের ছিল, আছে আর থাকবে। এবার সময় এসেছে তা ফিরিয়ে নেওয়ার। আপনি যদি ভারতীয় হয়ে থাকেন তাহলে আজ চুপ করে থাকাটা মানে নিজের দেশকে অপমান করা, আপনার চুপ থাকা মানে দেশদ্রোহীদের সাহস দেওয়া, আপনার গর্জে ওঠা মানে শত্রুর বুকে কাঁপন ধরানো। এই ভিডিও শুধু যুদ্ধের খবর নয়, এটা আপনার রক্তে লুকিয়ে থাকা যোদ্ধাকে জাগিয়ে তোলার ডাক। তাই এখনই কমেন্টে লিখুন জয় হিন্দ। এবার সময় এসেছে গলা চেপে ধরার। আপনার একটি কমেন্ট, একটি শেয়ার আরও হাজারো ভারতীয়কে জাগিয়ে তুলতে পারে। টেক শেয়ারিং অনলাইনকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, কারণ এই যুদ্ধ শুধু সেনার নয়, এই যুদ্ধ আপনারও। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।